হ্যালো বন্ধুরা, ami riya, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে বলছি। আমি বড়দের জানাই প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। বন্ধুরা, আমি এদিকে ঘর মুছে নিয়েছি। ঘর মুছে এই দেখো কতগুলো জামা কাপড় জাকিয়েছি। জামা কাপড় জাকিয়ে জামা কাপড়গুলো তারপরে পরিষ্কার করে নেব। তারপরে দেখো আমি উনুনে এই যে লাতা দিয়ে দেবো।
দেখো বন্ধুরা, উনুনটা তো পুরো ভেঙে গেছে, কালকে পিঠে দিয়েছিল, এত ভেঙে গেছে। দেখো আমি তাই জন্য একটু মাটি তৈরি করে লাতা দিয়ে দিচ্ছি, নইলে তো আজকে রান্না করতে পারবো না, তাই জন্য লাতা দিয়ে দিচ্ছি। দেখো বেলে মাটি দিয়ে যে ভিজিয়ে রেখেছিলাম, দেখো বেলে মাটি দিয়ে যে লাতা দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকবে। ভিডিও শেষে কিন্তু একটা চমক আছে। আমাদের এখানে এখানে সং কেমন হয় সেটা আমি আজকে তোমাদের দিকে দেখাবো। তোমরা একটুকু স্কিপ করবেন না, কিন্তু সঙ্গে থাকো, পাশে থাকো। আর প্লিজ আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমরা দেখতে থাকো। দেখো আমার উনুনে তো লাতা দেওয়া হয়ে গেল। এবারে আমরা বাড়িতে যাবো।
দেখো আমার জায়ের মেয়ে দেখো আম পাড়তে এসে পড়েছে।
এদিকে দেখো পাশের বাড়ির আম গাছে হচ্ছে আম, আমাদের যে আম গাছে আম হয়েছে পাশের বাড়ি থেকে দেখো আমার জায়ের মেয়ে উঠে পড়েছে ছাদেতে, ও আম পেড়ে নিচ্ছে।
পাশের বাড়ির ছাদ দিয়ে আম পাড়া যায়, তো তাই আম পেড়ে নিচ্ছে। দেখো
দেখো ছোট্ট মেয়ে তো তাই কথা শোনে না, দেখো আম পাড়ছে।
এই পাশে।
আর এদিকে দেখো বন্ধুরা, আমরা আজ রবিবারের ছুটি পড়ানোর কথা আছে অবশ্য, কিন্তু তবু এবার আসবে কিনা জানি না। কিন্তু এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি, সেখানে ডাঁটা পেড়ে নেবো, ডাঁটা দিয়ে তরকারি বানাবো। আর এদিকে দেখো আমাদের একটা হচ্ছে ছোট্ট পাশের বাড়ির যে বাচ্চা মেয়ে, দেখো কীরকম কিউট দেখতে, দেখো এই রাস্তায় দাঁড়িয়ে আছে।
এই যে
এবার দেখো কেমন ছোট্ট মেয়েটি কেমন নাচ দেখাবে, তোমরা দেখতে থাকো।
প্রথমে দেখো, এই দেখো নাচ করছে দেখো। ওরা দু বোন, এটা যমজের আর একজন বাড়িতে আছে। এদিকে দেখো আমি, আমার মেয়ে আর হচ্ছে আমার মেয়ের বাবা, দেখো তিনজন আমরা চলে এসেছি ডাঁটা পাড়তে।
এই যে আমাদের সজনা গাছের ডাল কাটা হচ্ছে, এই সজনা গাছ আর হচ্ছে সজনা ডাল কেটে লাগানো হবে,
এই দেখো আমাদের ছোট্ট গাছে দেখো কেমন ডাঁটা হয়েছে। এই দেখো ডাঁটা পেড়ে নিচ্ছি।
এই যে লাগানো হবে দেখো, আর ডাঁটা
এই গাছে টাটকা ডাঁটা দিয়ে আজকে তরকারি বানাবো। দেখো আমাদের কচির বাবা দেখো এই যে ডাঁটা গাছ ডাল কেটে ফেলেছে, এই যে ডাঁটা হবে, দেখো অনেকগুলি ডাঁটা আছে।
এই দেখো, এই দেখো কতগুলো ডাঁটা বেরিয়েছে, দেখো
ওই ডাঁটা দিয়ে তরকারি করবো আজকে।
কি বড় বড় ডাঁটা দেখো নতুন গাছে। এটা 2 বছরের গাছ।
ভালো আছে নি?
খুব সুন্দর হয়েছে।
দেখো একটা ডালে কতগুলি ডাঁটা হয়েছে।
দেখো
আর নতুন গাছে তো ডাঁটাগুলো দেখো বেশ লম্বা লম্বা হয়েছে, প্রথম হয়েছে বলে বেশ লম্বা লম্বা একদম বড় বড় ডাঁটা দেখো।
একটা ডালে অনেক ডাঁটা হয়েছে,
আর এইদিকে যে ডালটা বেরোলো ওই ডালটা আবার অন্য জায়গায় একটু লাগিয়ে দেবো।
দেখো এতগুলো ডাঁটা। আর এই যে একটা
দেখো একটা ডালেই এতগুলি ডাঁটা হয়েছে দেখো।
একটা গাছে এতগুলো ডাঁটা হয়েছে দেখো।
সবুজ গাছের টাটকা টাটকা এই সবজি দিয়ে আমি একটা আজকে একটা ভালো মেনু রান্না করব।
দেখো বন্ধুরা এতগুলো ডাঁটা আজকে শুক্তো রান্না করবো, সবাই শুক্তো খাবে বলছে দেখো।
এই প্রথম নতুন গাছের ফল তো, তাই দেখে কি আনন্দ লাগছে। কখনো ভাবিনি যে এতগুলো ডাঁটা বেরাবে।
হ্যালো বন্ধুরা দেখো আমরা যে বাড়ি যাচ্ছি ডাঙা থেকে।
এদিকে দেখো ওর বাবা তো সেই ডালগুলোকে লাগাবে, আর এদিকে আমি পড়ানোর জন্য আমি আমার মেয়ে হেঁটে হেঁটে ভিতর রাস্তা দিয়ে বাড়ি চলে যাচ্ছি।
এই দেখো আমার মেয়ে দেখো ছপর ছপর করছে দেখো।
কারণ যদি ছাত্র চলে আসে আমাকে তো পড়াতে হবে। আগে একদিন আমি বন্ধ দিয়েছিলাম, তাই জন্য আমি পড়াবো বলে আমি আমার মেয়ে দেখো এই যে হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছি।
দেখো এই যে বাড়ি যাচ্ছি, এটা ভেতর রাস্তা, ভেতর রাস্তা দিয়েও বাড়ি যাওয়া যায়, তো আমরা ভেতর রাস্তা দিয়ে চলে এসেছি যাতে শর্টকাটে পৌঁছতে পারি, যে টিউশনি পড়াতে হবে আজকে, তাই জন্য
আমরা গিয়েছিলাম স্কুটিতে, কিন্তু এখন হেঁটে হেঁটে বাড়ি চলে যাচ্ছি। যেতে যেতে দেখো না আমার মেয়ে কীরকম দুষ্টুমি করছে দেখো।
যে টিউশনি পড়াবো, তারপরে পড়িয়ে স্নান করে জামা কাপড়গুলো জাতানো যায় সেগুলো কেচে আমরা তারপরে হাট যাবো।
এই দেখো বাড়ি চলে আসছি। দেখো বন্ধুরা আমি বাড়িতে এসে দেখি তোমরা ছাত্র পড়তে আসেনি, তাই জন্য আমরা দেখি মা মেয়ে ভাবছি হাটে চলে যাব।
হাটের মাছের বাজার দেখো
এই দেখো আমরা হাটে চলেও এসেছি, বাড়ির সামনেই তো হাট, একদম সামনে, কিছুটা দূরত্বে।
30।
এই দেখো হাটে প্রথমে মাছের বাজারে চলে এসেছি মাছ কেনার জন্য, কিন্তু মাছ সেরকম মনের মতন দেখলাম পেলাম না। দেখেছি কিন্তু মাছ পেলাম না, সেটার জন্য মাছটা নিলাম না। এই দেখো আমরা সবজি বাজারে চলে এসেছি। সবজি বাজার দেখো এখানে সবজিতে পুরো ভর্তি, একদম নানা রকমের সবজি আছে দেখো।
এই যে এদিকে দেখো, এই দুই পাশে দেখো, দুপাশে পুরো একদম সবজিওয়ালারা বসে আছে।
বন্ধুরা দেখো আমরা এবার হাট চলে এসেছি।
আর এই দেখো নতুন একটা সবজিওয়ালাও এসেছে যে দেখতে পাচ্ছি।
তোমাদের ওখানে হাট কেমন হয় তোমরা দেখো।
আর এদিকে স্টেশনারি, এ পাশেও দেখো সবজি আর ফল বাজারে পুরো ভর্তি দেখো।
এই দেখো এদিকে মাছের বাজার দেখতে পাচ্ছ। দেখো মাছ নিয়ে বসে আছে একটা লোক, মাছ বিক্রি করছে। আর সবাই তার কাছে মাছ কেনার জন্য দাঁড়িয়ে আছে, কেউ মাছ বাছছে, কেউ কিনে নিচ্ছে।
যাই হোক, আমাদের বাড়িতে একটু সবজি আছে, তাই জন্য অল্প কেনাকাটা করি, করে আমি আর আমার মেয়ে আবার বাড়ি চলে যাচ্ছি।
যে এই পাশে দেখো একটা মাছের লোক মাছ নিয়ে বসে আছে, দেখো এটা পুরো মাছের বাজার। আর এদিকে দেখো সবজির বাজার। এই দেখো সবজি, কত সবজি নিয়ে লোক সব বিক্রি করতে
এই যে আমরা বাড়ি চলে যাচ্ছি।
আমি হাট থেকে অনেক সবজি নিয়ে এসেছি।
এসেছে। এই দেখো
বন্ধুরা দেখো এদিকে যা সবজি
এত মানে কাজের চাপ, আজকে দেখানো
নানা রকমের সবজি পাবে
এনেছি এত মানে
সম্ভব হয়নি।
তোমরা।
আর রবিবারের বাজারে কাজের চাপ,
আমি একদিন রান্না করেছি, দেখো আমি কী
দেখো কত সবজি।
তাই জন্য আর দেখাতে পারলাম না,
রান্না করেছি। এই যে দেখো শাক ভাজা,
একদম রান্নাও তো দেখাতে
এটা বরবটি,
এদিকে
পারলাম না, রান্না যে
শিম, নানা
ডাঁটা আলু টমেটো
করে নিয়েছি দেখো।
রকমের সবজি দেখো সব
সব রকম দিয়ে একটা
এদিকে ডাঁটা আলু
নিয়ে বসে আছে।
সবজি, এদিকে পটল ভাজা, এদিকে বড়ি ভাজা, আর এদিকে দেখো এটা চাটনি।
দিয়ে নানা রকম দিয়ে শুক্তো, পটল ভাজা, বড়ি ভাজা, চাটনি। আর হচ্ছে এদিকে দেখো
এখানে একটা ছোট্ট করে আমাদের বাড়ির
একবারে ভাত
এই যে পাশে দেখো শাক
সামনে হাট হয়,
বেড়ে নিয়ে চলে এসেছি।
ভাজা।
সেই হাটে আমরা গিয়েছিলাম, সেই হাটের ছবিটাই তোমরা দেখতে পাচ্ছ।
এই যে আমরা তিনজনে বেরিয়ে নিয়ে চলে এসেছি, এবার আমরা খেয়ে নিচ্ছি।
বন্ধুরা আমরা এবার খেয়ে নেবো, আবার পরে দেখা হবে, এখন রেখে দিচ্ছি।
আমরা বেশি কিছু কিনলাম না, কারণ ঘরে অনেক সবজি আছে।
এরপর খেয়ে দিয়ে বিকেলবেলা রেস্ট নিয়ে এই দেখো আমরা বেরিয়ে পড়েছি সং দেখতে। আমাদের গ্রামের আজকে মায়ের গান লাস্ট দিনে যে সং দেখো, এখানে সাবিত্রী সত্যবান, আর এদিকে শ্রীকৃষ্ণের বিলাস দেখো, এই যে শ্রীকৃষ্ণের বিলাস সং সেজেছে সবাই। এটা যে দেখো শ্রীকৃষ্ণের বিলাস। আর এদিকে দেখো কন্যা ভ্রূণ হত্যা, এখন যে সবাই ভ্রূণ হত্যা করে, মেয়ে সন্তান হলে জানতে পারলে হত্যা করে দেয়, পেটের মধ্যেই যে তারা হত্যা করে দেয় সেটা অপরাধ বলে সেই চিত্রটি ফুটিয়ে তুলেছে। দেখো খুব সুন্দর সাজিয়েছে, দেখে তো মনটা ভরে গেল। আর এদিকে দেখো বিশ্ব উষ্ণায়ন, এই দেখো সবুজ অরণ্য যাতে সবাই তৈরি করে, সবুজ গাছপালা লাগিয়ে যাতে বিশ্ব উষ্ণায়ন দূর করতে পারে, সেই চিত্রটি এখানে ফুটিয়ে তুলেছে। এটাও খুব সুন্দর হয়েছে। সবুজায়ন দূর করো বিশ্ব উষ্ণায়ন, সেই চিত্রটি দেখো না এখানে কত সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে, দেখে তো খুব মন ভালো লাগছে। আর এদিকে দেখো নারী শক্তির জাগরণ, দেখো এটাও খুব সুন্দর হয়েছে। এদিকে দেখো শ্রীকৃষ্ণ নারায়ণ যেটাকে বলা হয় আর কি, নারায়ণ দেখো পালনকর্তা নারায়ণ, খুবই সুন্দর এটাও সাজিয়েছে।
বন্ধুরা, যে যেটা সাজছে সেটাই দেখছি, খুবই সুন্দর লাগছে, ভালো লাগছে, এত ভালো লাগছে মানে চোখ ফেরাতে ইচ্ছা করছে না, খুবই তো ভালো লাগছে। দর্শকও মানে এতটাই ভিড় হয়েছে, মানে একদম মেলার মতন লোক, প্রচণ্ড লোকে একদম ভিড় হয়ে গেছিলো। খুবই ভালো লাগছিলো সংগুলো দেখে, যেটাকে ভালো কথায় বলা হয় যেমন খুশি তেমন সাজো, ওটাই হয়েছিল। এই একটা পলিথিনের যে অপব্যবহার, পলিথিন যে আমাদের ব্যবহার করা উচিত নয়, সেই চিত্রটি ফুটিয়ে তুলেছে। দেখো দেখো কত সুন্দর সব প্রত্যেকটা সং খুবই সুন্দর হয়েছে। বন্ধুরা, লোক দেখতে পাচ্ছি গিজি গিজি করছে একদম লোক, পুরো গোটা মাঠটায় একদম ভর্তি হয়ে গেছিলো, এত লোক এসেছিলো। কারণ এদিকে তো মেঘলা ওয়েদারটাও কেটে গেছিলো, আকাশ পরিষ্কার হয়ে গেছিলো, যার ফলে প্রচণ্ড লোক হয়েছিল। আর এই একটা দেখো পাগল সেজেছে। এদিকে দেখো সংগুলো খুব সুন্দর সুন্দর হয়েছিল, যেটা এরা করেছে এক টুকরো ইতিহাস। বন্ধুরা, আমরা খুব আনন্দ করেছি, মানে এত সুন্দর সং দেখেও ভালো লাগছিল, যেন ওখান থেকে আসতে ইচ্ছাই করছিল না।
পৌঁছাতে পারেননি, তাদের যদি কেউ প্রতিনিধি থাকেন আমাদের মঞ্চ।
প্রতিটা সং খুব সুন্দর হয়েছিল। এই একটা সেই সাঁওতাল বিদ্রোহের সিধু কানু যে সেই চিত্রটি এরা তুলে ধরেছিলেন। এই একটা সাবিত্রী সত্যবান। আর এদিকে দেখো শঙ্খ প্রতিযোগিতা হয়েছিল স্টেজেতে সং হওয়ার পর। আমাদের এখানে মেয়েরাও বাজাইছিল, মেয়েরা বাজানোর পর আবার ছেলেরাও বাজিয়েছিল। এবার ছেলেরা জানো তো সেকেন্ড থার্ড পুরস্কার পেয়েও গেল, মানে খুবই আনন্দ লাগছিল দেখে যে ছেলেরাও শাঁখ বাজাতে পারে। একেবারে একটা জমজমাট অনুষ্ঠান হয়েছিল।
স্টেজে দেখো যে শঙ্খ বাজানোর প্রতিযোগিতা এখনও চলছে। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা প্লিজ কমেন্টে তোমরা জানাবে কেমন হয়েছে, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে রাখছি, আগামীকাল আবার দেখা হবে। টাটা।